আজকে সকালে অনেক ভোর ভোর ঘুম থেকে উঠে প্রথমে সকালের বাসি ঘরের কাজ, রান্না বান্না সমস্ত কিছু করেছি, আর তারপর একটুখানি এসেছি এখানে ফুল গাছে ফুল তুলব। আমি আজকে পুজো দেব, তোমাদের দাদাভাই আজকে একটু দেরি করে উঠেছে, কারণ কালকে না ওর খুব একটা ভালো ঘুম হয়নি, কারণ ওর যেহেতু ডিউটি ছিল আর তারপর ওখান থেকে ভিজে ভিজেই ডিউটি করে এসেছে, তো একটু ঠান্ডা ঠান্ডার মতো লেগেছিলো। আর এই ওয়েদারটা এতটা পরিমাণে বাজে কি আর বলবো। আমার জানো তো এখানে পুরো পরিবেশটা এত ভালো লেগে, বিশেষ করে কি বলতো সকালবেলা ঘুম থেকে উঠলে আশেপাশে চারপাশে পুরো পরিবেশটা সবুজে ঘেরা, আর তার থেকেও বড় কথা এখানে হচ্ছে তোমার কি বলতো খোলামেলা চারদিকে হাওয়া, আলো, বাতাস, মানে সবটা নিজের মতন মনে হচ্ছে যেন আমার নিজের একটা স্বপ্নের একটা ইচ্ছের নিজের সংসার, একটা বাড়ি, তো যেটা আমার এত দিন ইচ্ছে ছিল। তো এখন দেখো আমি একটুখানি ঠাকুরের জন্য ফুল তুলে নিচ্ছি, আর এখানে ফুল গাছ যে কতগুলো আছে তা কি বলবো। পাকুড়ে থাকাকালীন খুব একটা তো আমরা ফুল পেতাম না, ওই অল্প একটুখানি। তো ওইদিকে মন্দিরে পুজো দিয়ে ঠাকুরকে জল দিয়ে তুলসী তলায় এখানে এসেছি ঘরের এই কোণাতে। আর এই যে ওয়ার্ড্রপটা আমরা যেদিন এসছিলাম তারা হয়তো দেখেছো, এই নতুন ওয়ার্ড্রপটা মানে করা হচ্ছিল আর কি। তো এখন এইখানেই বর্তমানে ঠাকুরটা রেখেছি। আর কালকে নিচের দিকে ওই বাবা রং করে দিয়েছিল যে সিংহাসনটা, সেই সিংহাসনে এখনও পর্যন্ত ঠাকুর পাতিনি, কালকেই হচ্ছে তোমার ঠাকুর বসাবো আর কি। তো এখন দেখো এখানে তোমাদের দাদাভাই যে কয়েকটা দিন আমাদের আসার আগে ছিল এখানেই ঠাকুর রেখেছিল, আর এখানেই হচ্ছে তোমার পুজো দিত। তবে কি বলতো ওই দরজা পুরো বন্ধ থাকতো, তো আমার খুব একটা ভালো লাগতো না। তো তোমাদের দাদাভাই বললো তাহলে তোমার যেটা ভালো মনে হয় তুমি তাই করো। তো এদিকে দেখো পুজো করছিলাম আর মা পেছন থেকে একটুখানি ভিডিওটা বানিয়ে দিচ্ছিল। তারপর এদিকে দেখো খেতে বসিয়ে দিয়েছি, আর আজকে ওদের জন্য করেছিলাম একটু পরোটা আর একটু আলু ভাজা, কারণ আমার বাবা না পরোটা খেতে ভীষণ ভালোবাসে। সে স্টাফ পরোটা হোক বা এরকম তেল বা ঘি দিয়ে একটু পরোটা হোক ভীষণ খেতে ভালোবাসে। খাওয়া দাওয়া করে নিয়েছে, এরপর ওদের জন্য একটুখানি করে দিচ্ছি চা, আর ওরা একটু পরে বেরিয়ে যাবে। আর কালকে রাতে যেহেতু বৃষ্টি হচ্ছিল, আজকেও সকালবেলা থেকে একটু একটু মানে গুঁড়ি গুঁড়ি বৃষ্টি পড়ছিল। তো আমি বলছিলাম আর তোমাদের দাদাভাইও বলছিল যে জোরে বৃষ্টি হোক দিলে ওদেরকে আজকে যেতে দেবো না। তো বাবা বলছে যে না না আজকে যাব মানে। আর বাবা মা এসছে রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবারের দিকে বাবা মা হচ্ছে এই যে বেরিয়ে পড়েছে, এখন হচ্ছে বাড়ি যাবে। এখন ওই দশটা মতন বাজে। তো আমি ওদেরকে বলছি একটু ভাত, গরম ভাত করে দিই, ভাত খেয়ে যাবে, কিন্তু সে তো আর কোনো মতেই কিচ্ছু কেউ শুনছে না। তোমাদের দাদাভাইও বলছে রীতিমতো, কিন্তু না, তিন চার দিন হয়ে গেছে তো তার জন্য। আর এদিকে দেখো ওরাও বেরিয়ে পড়েছে, আর মা জানো তো যাওয়ার আগে একটু সবজিও কেটে দিচ্ছে, কেটে দিয়ে সমস্ত কিছু গুছিয়ে রাখছে। আমি বললাম থাক আমি করে নেব। তো ওই জন্য কী বলতো বাবা সব কিছু একটুখানি দেখছে, মাও সব কিছু দেখছে যে আর যেগুলো আছে তুই একটু একটু করে করে নিবি। অর্ধেকের বেশি সমস্ত কিছু কাজবাজ এই তিন দিনের দুদিনের মধ্যে বাবা মা যে আমার ঘরটা পুরো সাজিয়ে দিয়ে যাচ্ছে, এটাই আমার কাছে অনেক। কারণ না হলে একা আমার পক্ষে করা অতটা সম্ভব হতো না। হ্যাঁ, তোমাদের দাদাভাইও প্রথম দিন কিছুটা কয়েকটা করেছিল রান্নাঘরে, কিন্তু তারপরে কি বলো তো, এই যে ভারী ভারী জিনিসগুলো ওই পেটি থেকে সমস্ত কিছু জিনিস বের করা, এগুলো সমস্ত কিছু বাবা মাই করেছে। আর এদিকে দেখো সুপুরি আমাকে বলছে তুই একটু কয়েকটা সুপুরি রাখ। তোমাদের দাদাভাই হচ্ছে তোমার নিল, কারণ ওই একটা দেখলাম সুপুরি খাচ্ছে, আর কয়েকটা ওই ড্রয়ারের মধ্যে দেখো রেখে দিচ্ছে। আর এদিকে যাওয়ার সময় মা আমাকে টাকা দিতে দিতে চাইছিল, তো আমি না সবসময় নিতে চাই না, তো জোর করে বাবা মা যেখানেই যায় বা যখন আসি তখন কিন্তু টাকা দেয়। তো এই আর কি হয়, যেটা হয় সব বাবা মায়ের এই রকম ছোট্ট ছোট্ট আনন্দগুলোই যেন সত্যি কত ভালো লাগে। কিন্তু এখনও পর্যন্ত দেখো বাবা মায়ের কাছে যেন আমরা এখনও ছোট আছি। আর টাকা নেওয়ার জন্য আমি এখানে প্রথমে হচ্ছে দাঁড়িয়েছিলাম না, আমি বলছিলাম যে না আমি নেব না। তো বাবা মা দেখো এখানে এই যে জোর করে হচ্ছে তোমার মা টাকা দিল। আর মায়ের না মনটা স্বাভাবিক একটু খারাপ হয়ে গেছে, কারণ বাবার বাড়িতে এবারে আমি এক থেকে দেড় মাসের বেশি ছিলাম। তো তারপর আমাকে একসঙ্গে এখানে আসা, ছাড়তে যাওয়া, মানে ছাড়তে আসা, বুঝতেই পারছো যেটা হয় আর কি। আর এখন তোমাদের দাদাভাই একদম বেরিয়েছে, ডিউটি করবে, আর ওদেরকেও হচ্ছে তোমার স্টেশনে ট্রেনে তুলে দেবে। আর এদিকে তোমাদের দাদাভাই কলিং বেল দিল, ওই ওই যে আমাদের নতুন রুমে যে বৌদি ওরা, তো ওরা হচ্ছে তোমার ওপরে আছে। তো আমি বললাম তুমি কলিং বেল কোথায় দিলে, আসলে ওরা বুঝতে পারেনি প্রথমে। তো তারপর এই যে দেখো ওরা বেরিয়ে এসেছে, আর মাকে হচ্ছে তোমার, তো এই যে মা এখন প্রণাম করতে চাইলো, বললো না প্রণাম কখনোই করবে না, প্রণাম নেব না। আর এই যে দেখো বৌদি, আজ থেকে প্রায় বলতে পারো চার দিন হলো এসেছি, আজকে প্রথমবার এই বৌদিকে আমি দেখলাম। মানে ভাবতে পারছো না বৌদির সঙ্গে আমার দেখা হচ্ছে, না আমার সঙ্গে বৌদির দেখা হচ্ছে, এরকমটাই। তবে আন্টির সঙ্গে আমার দেখা হয়েছে, কথা হয়েছে প্রচুর। তো মানে বৌদিও কাজে ব্যস্ত থাকে, তবে আস্তে আস্তে পরিচয় হবে। তবে যতদিন এই চার দিনে দেখলাম, সত্যি কথা বলতে মানুষগুলো খুবই ভালো, খুবই সুন্দর, খুবই ভালো, মন পরিষ্কার। মানে হয় না যে একদিনেও মানুষকে চেনা যায়, আবার এক বছরও মানুষকে চেনা যায় না, কিন্তু এদের পক্ষে সেটা নয়, এরা সত্যি খুবই ভালো। তো এই যে দেখো মা ওদের সঙ্গে একটুখানি কথা বললো, আর আন্টি কিন্তু আমাকে বলেই ছিল যে ওখানে মানে ওদের বাড়িতে নিয়ে যেতে, এই তিন দিন আগে বলেছিল। কিন্তু এই যে দেখো আমার আর সময় হয়নি। আর মা যাওয়ার সময় যে কান্নাও করে দিয়েছে, আমিও কান্না করে দিয়েছি। ভীষণ পরিমাণে না মন খারাপ হয় যে আমাকে সবাই একা রেখে ফেলে চলে যাচ্ছে। কিন্তু কী আর করবো বলো, আমাদের জীবনটা এরকম। যখন বাবা মার সঙ্গে থাকতে পারি তখন স্বামীর সঙ্গে থাকতে পারি না, যখন স্বামীর কাছে আসি তখন পরিবারের সঙ্গে থাকতে পারি না, এটাই হয়।
তো কিছুই করার নেই, এটাই একটা মেয়েদের জীবন, সব কিছু মানিয়ে নিতে হবে। অনেকেই ভাবে যে বাইরে থাকা খুবই ভালো, যেমন ভালো দিকও আছে তেমনি খারাপ দিকও আছে। হুটহাট করে চটজলদি আমরা বাড়ি যেতে পারি না, নিজেদের মতন করে থাকতে পারলেও আমরা নিজেদের মতন সব কিছু হচ্ছে তোমার বাড়ি গিয়ে করতে পারি না, অনেক কিছু ব্যাপার থাকে। তার মধ্যেও আমি বলবো হ্যাঁ, এই মানুষটা খুবই ভালো। তো যাই হোক, তারপরে ফিরে আসার পর বৌদিদের সঙ্গে আর আন্টিদের সঙ্গে আমাদের বাড়িতে সবাই মিলে আমরা কথা বলছিলাম, একটু পরিচয় করছিলাম। তারপর এই যে দেখো আলু ভাজা, ভিন্ডি ভাজা করেছি, আর সেই সাথে মা ওই যে বড়াটা ভালো করে মানে কুচিয়ে দিয়ে গেছিলো, মসুর ডাল বেটে দিয়ে গেছিলো, ওইটার পাতা বড়া ভাজা করেছি। আর সেই সাথে এখানে করেছি দু পিস মাছ ছিল, এই দু পিস মাছের একটুখানি ঝাল করেছি। তো এই হচ্ছে ব্যাপার। আর এদিকে দেখো ডালটাও মা রান্না প্রায় করে দিয়ে গেছে। তো চলো আজকে একটুখানি ছোট্ট ভ্লগ হলো।